আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে পৃথিবীটা কেমন ছিল একটু ভাবুন। সব কাজ মানুষের দ্বারা হতো। শ্রমিক শ্রেণী থেকে চাকরিজীবী বা যে কোনো প্রফেশনে হোক, কাজের অভাব ছিল না। মেশিনের উৎপাদন বেড়ে যাওয়াই মানুষের কাজ ছিনিয়ে নিয়েছে। জেসিবি একাই হাজার হাজার লোকের কাজ করতে পারে। কম্পিউটার এসে ক্ষেত মজুরদের কাজ হস্তক্ষেপ করেছে। এমনকি সাইকেল রিক্সা চালায় যারা জীবিকা নির্বাহ করেছিলেন তাদেরও কর্মক্ষেত্রে একটা ব্যাপক প্রভাব ফেলেছে ই রিক্সা এসে। তাছাড়াও কম্পিউটার আরো কঠিনতম কাজকেও খুব সহজেই করে ফেলে। বিজ্ঞানের এই যুগে পৃথিবী তো প্রবল ঝড়ের গতিতে উন্নত হচ্ছে, কিন্তু জনসাধারণের কি হচ্ছে? পৃথিবী ঝড়ের গতিতে উন্নত হওয়া সত্ত্বেও এত বেকারত্ব কেন? পৃথিবী যে হারে উন্নত হচ্ছে, আগামী বিশ বছরে অর্থাৎ দুই হাজার পঁয়ত্রিশ সালে কোথায় পৌঁছবে একটু ভাবুন। দুই হাজার পঁয়ত্রিশ সাল আস্তে আস্তে একটা নতুন যুগ শুরু হবে, আর এই নতুন যুগে মানুষের বেশিরভাগ কাজ মেশিনের মাধ্যমে হবে, মানুষের চাকরি চলে যাবে। দু হাজার তেরো সালের অক্সফোর্ড ইউনিভার্সিটিতে একটা সমীক্ষায় এটা প্রকাশ করা হয়েছিল যে আগামী কুড়ি বছরে আমাদের সাতচল্লিশ শতাংশ কাজ robot দ্বারা সম্পন্ন হবে। আর সেই দিনগুলি দূরে নয়। robot বা এআই আমাদের অনেকগুলি কাজ অলরেডি কেড়েই নিয়েছে। এমনকি এআই এর মাধ্যমে শিক্ষক, ডাক্তারি ও আইনজীবী হিসেবেও কাজ করা হবে। শীঘ্রই আমরা এই নতুন স্মার্ট মেশিন এজ অর্থাৎ এস এম এ যুগের মুখোমুখি হতে চলেছি। এই এস এম এ যুগের উন্নত যত বেশি হবে তত বেশি মানুষের কাজ হাতছাড়া হবে। বর্তমানে আপনার বয়স যদি আঠারো থেকে চব্বিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আপনার ভবিষ্যৎ কেমন হবে একটু ফিল করুন। এখন আপনার মনে প্রশ্ন উঠতে পারে, তাহলে কি আমাদের বেকারত্বই থাকতে হবে? একদম না। পৃথিবী যখন দিন দিন আপডেট হতে পারে তাহলে আমরা নিজেকে কেন আপডেট করতে পারবো না? তার জন্য এই এস এম এ যুগে নিউ স্মার্ট হতে হবে। আমাদের সেই কাজগুলিতে ফোকাস করতে হবে যা একটা robot বা এআই করতে পারে না, যেমন গভীরভাবে চিন্তা করা, আবেগ বা অনুভূতিকে বোঝা, সৃজনশীল কাজ করা। বর্তমানে এই কাজগুলিকে মানুষ কাজ বলে মনে করে না। আর এই এস এম এর যুগে নিজেকে সফল করতে আর একটা সুনিশ্চিত কাজ করতে হলে নিজের মধ্যে লুকিয়ে থাকা গুণগুলোকে আপডেট করতে হবে। আর এই গুণগুলির আপডেটের মাধ্যমেই এস এম এর যুগে নিজেকে সফল করে একটা সুন্দর জীবনযাপন করতে পারেন। ভিডিওটি খুবই মূল্যবান হতে চলেছে, খুবই মনোযোগ সহকারে দেখুন, নাহলে আগামী দিনে নিচু থেকে নিচু শ্রেণীর মানুষ হয়েই জীবনযাপন করতে হবে। আপনার মূল্যবান সময়ের কথা মাথায় রেখে চলুন লুকোনো গুণগুলোকে খুব তাড়াতাড়ি আপডেট করার চেষ্টা করি। নাম্বার ওয়ান, আপনার ইগোকে শান্ত করুন। আমাদের ইগোই কখনো কখনো আমাদের সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। আমাদের চিন্তা ভাবনা বা কোনো একটা জিনিসের দেখার দৃষ্টিকোণকেই সঠিক প্রমাণ করার জন্যই আমাদের ইগো লেগে থাকে, আর সেটা সঠিক নাও হতে পারে।
আমাদের কেউ যদি বলে আপনার এই কাজটা করা ভালো হয়নি, তখন তার মুখে না লেগে এটা ভাবা উচিত যে সে কেন এমনটা বলল। আর আমাদের ইগো শান্ত করার জন্য আরও একটি গুরুত্বপূর্ণ স্টেপ হলো ধ্যান করা। ধ্যানের অর্থ হলো আপনি উপস্থিত থাকুন এবং আপনার অনুভূতিগুলিকে ভালো বা খারাপ না বলে মনোযোগ দিন। ধ্যান করার জন্য প্রথমে একটি আরামদায়ক অবস্থানে বসুন, তারপর যে কোনো একটি বিষয়কে বেছে নিন এবং তাতে মনোনিবেশ করুন। সেটা যে কোনো ব্যাপারে হতে পারে, যেমন একটা পজিটিভ চিন্তাই নিন। এমনটা করার ফলে আপনি একটা আলাদা দৃষ্টিকোণ থেকে নিজের অনুভূতিগুলিকে দেখতে পারবেন। আপনি অন্য একজন লোকের জায়গা থেকে নিজেকে বুঝতে পারবেন আর নিজের ইগো শান্ত করতে পারবেন। নাম্বার টু, নিজেকে পরিচালনা করতে শিখুন। আপনার আবেগ বা চিন্তাধারাকে নিয়ন্ত্রণ করতে শিখুন। আপনার কাজের পথে ভয়কে কখনোই আসতে দিবেন না, না হলে আপনি কখনোই নতুন কিছু করতে পারবেন না। আপনার দুর্বলতা থেকে নিজেকে বের করুন এবং আপনার দুর্বলতার মুখোমুখি হন। একজন দুর্বল মানুষ কখনোই সৃজনশীল বা ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে পারে না। এর জন্য আপনাকে নিজের উপর ফোকাস করতে হবে। নাম্বার থ্রি, ভালো করে শুনতে শিখুন। লোকেদের ভালোভাবে শোনার জন্য সম্পূর্ণ মনোযোগ দিন। এতে সামনের ব্যক্তির মনে হবে যে আপনি তার কথায় গুরুত্ব দিচ্ছেন। অনেক সময় লোকেরা যা বলে তা আমরা শুনি না, কারণ আমরা মনে করি তার চেয়ে আমি বেশি জানি। কিন্তু বাস্তব জীবনে তারা এমন কিছু জানে যে আমাদের কাজে লাগে। তাই সবার কথাই শোনার চেষ্টা করুন। শোনার সময় একটু মাথা নাড়ান, কথোপকথনে বাধা দেবেন না, ফোনটা পকেটে রাখেন, সামনের ব্যক্তির সঙ্গে অনুভূতির মিল রাখুন। সামনের ব্যক্তির মনে এটা করান যে তার কথা শোনার সময় তার প্রতি সম্পূর্ণ মনোযোগ রয়েছে। মাঝে মাঝে একটু হাসুন, এইভাবে লোকেরা আপনাকে পছন্দ করবে এবং আপনার সাথে একটা লং টাইম ধরে ভালো সম্পর্ক থাকবে। আর আপনি অন্যদের অনুভূতি ভালো করে বুঝতে পারবেন এবং সৃজনশীলতা বাড়াতে পারবেন, যা এস এম এ তে সফল হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার ফোর, নম্রতা হতে হবে। এস এম এ তে সফল হতে হলে আপনাকে প্রথমে আপনার চিন্তা ভাবনা এবং পুরনো বিশ্বাস পরিবর্তন করতে হবে। নতুন যুগে সব কিছুই নতুন হবে। পুরাতন চিন্তা ভাবনা নিয়ে আমরা সফল হতে পারবো না। ছোট থেকেই আমাদের ধর্ম, আমাদের চারপাশের লোকজন, আমাদের শিক্ষকরা আমাদের চিন্তা ভাবনা গঠন করেন। এরা পুরনো চিন্তা ভাবনা নিয়েই কাজ করে, যার ফল আমরাও একইভাবে চিন্তা করতে শুরু করি। কিন্তু এই এস এম এর যুগে এইভাবে কাজ করা চলবে না। অতএব ওই যুগে সফল হতে আপনাকে আপনার মডেল আপডেট করতে হবে এবং সেই অনুযায়ী নম্রতার সাথে চুপচাপ কাজ করে যেতে হবে। নম্রতা হওয়ার মানে এটা নয় যে আপনি সর্বদা সামনের ব্যক্তির আগে নিকৃষ্ট বা ছোট হয়ে থাকবেন। এটা একটা মাইন্ডসেট যার সাহায্যে পুরনো চিন্তা ভাবনা দূর করতে পারবেন এবং সামনের ব্যক্তিকে বুঝতে পারবেন। সময় খুবই দ্রুত পরিবর্তন হচ্ছে এবং আমরা বেশিরভাগই আগামী দিনগুলির জন্য প্রস্তুত নেই। নতুন যুগে সফল হতে হলে আপনাকে গভীরভাবে চিন্তা করতে হবে, মানুষের অনুভূতি বুঝতে হবে এবং সৃজনশীল কাজ করতে হবে। আর মানুষের সাথে সংযোগ স্থাপনের জন্য নম্রতাকে অবলম্বন করতে হবে, যা ওই এস এম এতে সফল হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর নেক্সট ভিডিওতে কোন বিষয়ে ভিডিও চান কমেন্টে অবশ্যই জানাবেন। আর এমন মূল্যবান কিছু শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.